আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোন, নামাজ এমনই একটি ফরজ ইবাদত যার দ্বারা বান্দার সাথে তার রবের সম্পর্ক আরও দৃঢ় হয় এবং একজন প্রকৃত মুমিনের আসল পরিচয় হলো এই নামাজ। তবে নামাজের সঙ্গে সংশ্লিষ্ট ছয়টি কাজকে মুনাফিকের আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে। আর এই কাজ ছয়টি কি? সুপ্রিয় দর্শক, মুমিনের আলামত হলো নামাজ পড়া। কিন্তু নামাজ পড়া সত্ত্বেও অনেকের নাম মুনাফিকের কাতারে লিখিত হয়। তারা হলেন: এক, অলসতা সহ নামাজে দাঁড়ানো। দুই, মানুষকে দেখানোর জন্য নামাজে দাঁড়ানো। তিন, নামাজকে ইচ্ছাকৃত বিলম্বে আদায় করা। চার, তাড়াহুড়ো করে নামাজ শেষ করা। পাঁচ, পুরুষদের জামাতে উপস্থিত না হওয়া। ছয়, নামাজে দোয়া জিকির খুব সামান্য করা। এছাড়া মানুষের সামনে মনোযোগের সঙ্গে নামাজ আদায় করা, একা একা নামাজ আদায়ের সময় অমনোযোগী হওয়া এবং নামাজে তড়িঘড়ি করা, মজলিসে আল্লাহকে স্মরণ করলেও নির্জনে তার রবকে ভুলে যাওয়া, এসবই মুনাফিকের আলামত। অতএব আল্লাহ তাআলা গোটা মুসলিম উম্মাকে উল্লিখিত ছয় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। নামাজ সম্পর্কিত এই বিষয়গুলোর প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আর সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিন আর সকল মুসলিম ভাই বোনের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।